প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তো দর্শক, আজকে আপনাদের এক অসহায় মেয়ের জীবনের গল্প তুলে ধরবো, যার নাম হচ্ছে রাবেয়া। রাবেয়া খুবই দুঃখী। তো রাবেয়ার জীবনে বাবা মা দেখেনি, রাবেয়া কান্না কান্না করেই তার জীবনটা পার হয়েছে। তো রাবেয়ার বড় হয়েছে তার খালার কাছে। তো খালার কাছেও তেমন একটা ভালোভাবে মানুষ হতে পারেনি, কারণ যার বাবা মা নেই, যার পরিবার নেই, সে এতিম মেয়েটি কিভাবে মানুষ হয়। তো খালা তাকে কোনো রকম ডাল ভাত খেয়ে না খেয়ে তাকে বড় করেছেন। তো এখন রাবেয়া বিয়ে শাদী করবেন। তো রাবেয়া চাচ্ছে যে এখন ইউটিউবের মাঝে এসেছে, যদি কোনো ব্যক্তি তাকে কষ্টে জীবনে একটু সুখ দিতে পারে তাহলে রাবেয়া তাকে বিয়ে শাদী করবে। রাবেয়ার ব্যক্তিগত কোনো পছন্দ নেই। রাবেয়া মাঝে মধ্যেই কান্না করে যে অসহায়ের পাশে কে থাকবে, যার দিন দুনিয়ায় কেউ নেই, যা কখনো জীবনে কারো ভালোবাসা পায়নি। তো এখন যদি কোনো পুরুষ এসে তাকে স্বামীর ভালোবাসা দিয়ে ভরে রাখে, তাহলে রাবেয়া তার বাপ মার কে ভুলে থাকতে পারবে, যাতে করে সে দুটো ভালোবাসা চায় স্বামীর কাছে, আর কিছু না। সে মানুষটি বিবাহিত হোক অবিবাহিত হোক সমস্যা নেই, তার ঘরে বউ বাচ্চা থাকুক, শুধু যাতে যেন রাবেয়াকে একটু আদর সোহাগ ভালোবাসা দিয়ে পাশে রাখতে পারে, তাহলে রাবেয়া সারা জীবন তার সেবা করে যাবে। কারণ রাবেয়ার দিন দুনিয়ায় কেউ নেই তার খালা ছাড়া। তো খালাও পাচ্ছে না তাকে টাকা পয়সা খরচ করে বিয়ে শাদী দিবে। তো দর্শক, এই ছিল রাবেয়ার জীবনের সংক্ষিপ্ত বিবরণ, সেটা আপনাদের মাঝে তুলে ধরলাম। আর রাবেয়ার সাথে যোগাযোগ করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে যোগাযোগ করতে পারবেন। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আর ওই অসহায় মেয়েটিকে কেউ খারাপ কথা না বলে আসুন আমরা ভালো কথা বলি, ভালো ব্যবহার করি। আসসালামু আলাইকুম।